হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। তো আমরা আজ পিকনিক করব, তাই আমরা লোকের ভুঁয়ে যাচ্ছি চুরি করতে। তো কি কি? ধনের পাতা আর টমেটো। চলো, কিনে খাওয়া অনেকটাই টেস্টি। আমাদের কাছে অত টাকা পয়সা উঠেনি বন্ধু, বুঝতেই পেরেছো আমরা গরিব মানুষ, সেজন্য আমরা চুরি করতে যাচ্ছি। এই যে পেঁপে বাগান, পেঁপে তরকারি করতে পারি, পেঁপুটাও চুরি করবো। চলো আসো।
চুরি করতে গিয়ে আবার ধরা পড়ে যাস না দেখিস। ওই যে গাইস, বোন আগে আগে যাচ্ছে, ভাই দৌড় মারছে, আমিও পেছনে।
গাইস, এই যে পাকা পেঁপে
চুরি করছে। এ বোন, বোনের চাদরের তলে নে বোন, চাদরের তলে নে বোন।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা চুরি করতে এসেছি পেঁপে বাগান।
পেঁপের বাগান এটা।
এই যে দেখতে পাচ্ছ লাউ শাক, এগুলো না, এগুলো লাউ শাক না, এগুলো কি শাক বলে?
লাউ শাক না, লাউয়ের ডোগা। ওইদিকে কোন দিকে?
এই কিসের মধ্যে আসলাম কাদা।
এটা কিসের বাগান? পেঁপে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা এখন
পেঁপে পড়ে আছে।
কি করছিস? চাটনি।
এই যে
ফেলে দে, ফেলে।
এই পেঁপে চাটনি করছিস?
ফেলিস নি।
আমি বললো ভগবের ভুঁইয়ের পাশে, এটা ভগর ভুঁই তার পাশে।
তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমরা এখন চুরি করতে যাচ্ছি। মার না খেলে হয়, লোকের ভয়ে চুরি করা জীবনের জন্য বেরিয়ে যাবে। এই এখানে কি জল দিয়েছে নাকি রে বোন? এই জন্যই এত ডিস্টার্ব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সিম চুরি করতে এসেছি। তো সিমের তরকারি হবে। যে এই যে হচ্ছে সিম, দেখো কত কত এখানে সিম হয়েছে। আমরা এগুলো ব্যাগে ভরে নেব। চলো দেখতে পারো সিম।
এই সিমের তরকারি, সিম তো অনেক রে।
চুরি করে যেত তার পাশে স্টপ করে কেটে কেটে করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি রসুনের ভুঁয়ে, কারণ আমরা রসুন চুরি করতে এসেছি। দেখতে পাচ্ছ এখানে অনেকটা রসুন আছে, কারণ মাঠে কেউ নেই, কারণ কালকে আমাদের পিকনিক, সেই কারণে আমরা এসেছি রসুন চুরি করতে। দেখতে পাচ্ছ এখানটায় অনেকটাই রসুন, কারণ এই রসুনগুলো আমরা চুরি করবো। টাটা। তুমি
তো দেখো বোন, আমি আর এই যে ভাই।
দেখতে পাচ্ছ গাইজ, আমরা এসেছি পেঁপু বাগানে পেঁপু চুরি করতে। আমি এখন শুধু সিম চুরি করেছি, আমি সবে দুটো সিম চুরি করতে পেরেছি, কারণ ভুঁইয়ের লোক ছিল গাইজ, চুরি করতে পারলাম না।
বাবা,
আবার একটু পরে যাবো। বন্ধুরা আমরা এসেছি রসুন চুরি করতে। দেখতে পাচ্ছ এখানে রসুনের ভুঁই অনেকটাই বড়। আমরা পরে আসবো রসুন চুরি করতে, কারণ ভুঁইয়ের লোক আছে।
ফুল এবার বল।
গাইজ আমরা দেখছো অনেকটা আফ্রিকা জঙ্গলের মতো ঢুকে পড়েছি, অনেকটাই ভয়ানক। এই যে সাইডে তোমাদের ঘুরে দেখাচ্ছি, ফাঁকা পুরো ধুধুই মাঠ। এই দিদির খুব কষ্ট হচ্ছে, কারণ আমরা চুরি করতে গিয়েছিলাম তো, কারণ আর ভুঁইয়ের লোক ছিল, আমরা চুরি করতে মরতে পারেইনি খো, কিছু অল্প কিছু চুরি করেছি, কারণ ভুঁইয়ের লোক দাঁড়িয়ে ছিল। গাইজ দিদি তো খুব কষ্ট করে পালিয়েছে, কারণ আমি দুখানায় সিম চুরি করতে পেরেছি, আর পারিনি চুরি করতে।
এদিক দেখতে পাচ্ছ বাঁশের ঝাড় গাইস, আফ্রিকার জঙ্গল, ওরে বাবারে, অ্যানাকোন্ডা সাপ আছে ভিতরে, আমি তো অবাক।
তো গাইস আমরা এখন যাচ্ছি মানে পিকনিক যেখানে করবো আর কি, সেই জায়গাটা খুঁজতে। তো দেখা যাক আমরা কোথায় কালকে পিকনিক করি। তোমরা পুরো ব্লগটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর কালকে একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে পিকনিকের, আমরা সবাই মিলে পিকনিক করছি। তো
মানে চুরি করতে গিয়েছিলাম, সবকিছু কাণ্ড দেখতে পাবে। লোকের ভুয়ে যা যা আমরা তারা খেয়েছি।
আর বোন তো দেখো, বোন একটা পেঁপে চুরি করে এনেছে, পেঁপে।
আর আমি মাত্র দুটো সিম পেয়েছি। এই যে দিদি আর পলি চুরি করতে পারিনি, লোকের ভুয়ে তারা খেয়েছে, তো ওরা পালাচ্ছে, আমাকে লাস্টে ফেলে থুয়েছে। আমি মাত্র দুটো সিমই চুরি করতে পেরেছি।
তো এখানে দেখতে পাচ্ছ ভাই, আর এইদিকে আছে বোন ঝাড় দিচ্ছে। তো এখানে ভাই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। কালকে আমাদের পিকনিক হবে, নিউ ব্লগ আসছে কালকে।